মানে এইগুলোর কারণে মাছ এখানে এসে আছে, নিচে কিচ্ছু নাই। আমরা যে শহরে থাকি এগুলো কোথায় পাবো এগুলো দেখতে? এই যে কত সুন্দর রাজহাঁস। এরা এটা হচ্ছে যে মাছ ধরা নৌকা, এটা মাছ ধরে। আর এইভাবে এই যে হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে, এখানে রান্না করে, এখানে খায় ওরা। আর ওইটা হচ্ছে ছোট্ট টয়লেট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জীবনের ফার্স্ট টাইম নৌকাতে উঠছি, আর তাও আবার নৌকার উপরে গ্রামে যাওয়ার জন্য। আমরা যেখানে যাইতেছি এখানে যাওয়ার একমাত্র পথ হলো এই নদী, আর এই নদীর মাধ্যমেই ওখানে যেতে হয়। এটা চরদিঘলদি, মানে নরসিংদী যে মাধবদী আছে, এটা শহর, এটা এখান থেকে এটা হচ্ছে মেঘনা নদী, মানে এই মেঘনা নদী পার হলে চরদিঘলদি, মানে ওইখানে যাওয়ার একমাত্র পথ হলো এই নৌকা আর কি। স্পিড বোট আছে, স্পিড বোটে যাওয়া যায়। তো দেখেন যে এইভাবে যাওয়া আসা করতেছে, এটা হচ্ছে যে নৌকার মাধ্যমে। ওনারা শহর থেকে বাজার করে নিয়ে যাচ্ছেন। ওনারা দেখেন কিভাবে ঘুমাই গেছে সবাই, আর ওই যে ওখানে গিয়ে মানে মোবাইলে খেলতেছে। তো যে সামনে বড় নদীতে চলে আসছি আমরা, মানে এখন যে এটা আছে বড় নদীতে চলে যাবে, আর এটা চর পড়ে গেছে। এখন বর্তমানে নদীতে মাছ হইতেছে কেমন?
মাছ নাইও না,
মানে এত বড় নদী মাছ হয় না সব সময়?
জাল তো মনে করো নদীরে তো বাওয়াতে আছে, মানে আগে বেশি আছে মনে কম হই দিয়া মাছ কমাই লাগে।
ঘের দিয়ে রাখে নাকি মাছ? মাছ কি ঘের দিয়ে রাখে?
হ্যাঁ ওই যে খেও,
ওই যে ঘের দিয়ে রাখছে ওইটা না? মানে এক জায়গায় মাছ এভাবে ঘের করে রাখছে, যে কারণে
হ্যাঁ ওই দেন ও সামনে দেন হুড়াটা ওই আবার আঙন দা হেই গাছের দা হুড়াটা গরু হেন দা কর হুড়াটা করে।
হুম যে এটা চলে যাচ্ছে শহর থেকে পানির ট্যাঙ্ক নিয়ে। মানে প্রয়োজনীয় যে যতগুলা মানে যে জিনিসটা প্রয়োজন হয় সেগুলো শহর থেকে আপনাদের এই পাশে এসে নিতে হয় না?
হ্যাঁ সব
হুম, মানে এই পাশে যাওয়ার কোনো রাস্তা নাই, ব্রিজ বা রাস্তা এরকম কিছু নাই।
ও ফিরে গেছে সব।
যখন পানি হয় পুরাটা ডুবে যায়, ওগুলো পুরাটা একদম পানিতে থই থই করে। আমি এর আগে একবার আসছিলাম স্পিড বোট দিয়ে, ওই সময় পুরোটা পানিতে একবারে থই থই করছিল। আর পানি যখন বাইরার সময় হয় তখন একদম চারিদিকে শুধু পানি আর পানি দেখা যায়।
এমনি ঘের করে মাছ, মাছের ঘের করে, মানে জায়গায় জায়গায় এরকম ঘের দেখা যায়। আর ওই যে স্পিড বোট, ওইটা স্পিড বোট আসতেছে সম্ভবত। এরা এটা হচ্ছে যে মাছ ধরা নৌকা, এটা মাছ ধরে। আর এইভাবে এই যে হাঁড়ি পাতিল দেখা যাচ্ছে, এখানে রান্না করে, এখানে খায় ওরা। আর ওইটা হচ্ছে ছোট্ট টয়লেট। ওই যে এক আঙ্কেল উনি চায়না দুয়ার দিয়ে মাছ উঠাইতেছে, এই যে চায়না দুয়ার। স্পিড বোট চলে গেল। একদম এই ঘেরের নিচ নিচ দিয়ে জাল আছে না, মানে কিছু না এখানে।
না জাল নাই, কিছু নাই, শুধু জাডি। আপনার যে গাছ আছে না, গাছের লার্কি আর কি।
হ্যাঁ, মানে এইগুলোর কারণে মাছ এখানে এসে আছে, নিচে কিচ্ছু নাই।
হুম, কিছু নাই। তারপর আপনার আদার দেয়,
মানে যখন মাছটা ধরবে তখন কিভাবে ধরবে?
তার জাল দিলে সাইডে সাইড দিয়ে ওই সময় জাল দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি ইচ্ছা করে এখান থেকে মাছ চলে যেতে পারবে,
হুম, চলে যেতে পারবে, আবার আসতে পারবে।
মানে খাবার দেয় এই জন্য এসে থাকে এখানে না।
হুম,
এগুলো দেখতে এই যে কত সুন্দর রাজহাঁস। আর আগে তো নৌকা ভিড়তো সরাসরি উপরে না,
উপরে বীর বর্ষাকালে, এখন তো পানি শুকায় গেছে না, হুম, একবারে বর্ষাকালে যায় উপরে বেরি বাজারে গিয়ে বিরিয়ানি নৌকা
বর্ষা পানি শুকিয়ে গেছে কারণে। আর এই বেড়িবাঁধটা কত দূর পর্যন্ত হয়েছে এটা
একেবারে বাজার পর্যন্ত।
এখন? আগে না আমাদের বাড়ি, এই শ্বশুর বাড়িতে পর্যন্ত ছিল।
না, এখন বাজার পর্যন্ত চলে গেছে। এখন এই ইরান ভাই শ্বশুর বাড়ি গেছিলেন আপনি?
হ্যাঁ গেছিলাম।
ইরান ভাই শ্বশুর বাড়ি পর্যন্ত মানে আছে আর কি, ওইখানটা চলতেছে, কাজ চলতেছে বাজার পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। নদী এলাকার গ্রামের এই সৌন্দর্য নদী এলাকায় না আসলে দেখা যাবে না।